জয় শ্রী গুরুদেব, জয় নিতাই, জয় গৌর, জয় রাধা শ্যামসুন্দর, জয় ভক্তবৃন্দ, জয় ভক্তিমতী মায়েদের, সবার চরণে আমার দণ্ডবত প্রণাম। আজ আমরা যে প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করব সেই গ্রন্থটির নাম হলো শ্রীপাঠ কুলিয়া মাহাত্ম্য। শ্রী শ্রী বৈষ্ণব রিসার্চ ইনস্টিটিউট হইতে শ্রীল কিশোরীদাস বাবাজি মহারাজ কর্তৃক সংগৃহীত, সম্পাদিত ও প্রকাশিত। শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ গুরুধাম, জগৎগুরু শ্রীপাদ ঈশ্বরপুরী শ্রীপাঠ, শ্রী চৈতন্য ডোবা, পোস্ট হালিশহর, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। শ্রীপাঠ কুলিয়া মাহাত্ম্য। শ্রীপাঠ কুলিয়ায় শ্রী গৌরাঙ্গের প্রেমলীলা। শ্রীপাঠ কুলিয়া শ্রী গৌর কৃপানুগামী বৈষ্ণব মণ্ডলীর নিকট একটি মহামহিম তীর্থ ও জাতীয় কৃষ্টির প্রতীক। শ্রীমন মহাপ্রভু নীলাচল হইতে পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে গৌড়দেশে আগমন করত শ্রীপাঠ কুলিয়া গ্রামে পদার্পণ করেন এবং ভক্তবৃন্দকে দর্শন প্রদান উপলক্ষে অচিন্ত বৈভব প্রকাশ করেন। শ্রীমন মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যের ভ্রাতা বিদ্যা বাচস্পতির ভবন হইতে প্রভূত লোকের ভিড়ের কারণে গোপনে কুলিয়ায় আগমন করেন। শ্রী চৈতন্য ভাগবতে অন্তখণ্ডের তৃতীয় অধ্যায়। কুলিয়া আইলেন বৈকুণ্ঠ ঈশ্বর, এথা সর্বলোক হইল পরম কাতর, ইত্যাদি ইত্যাদি। কুলিয়ার আকর্ষণ না যায় কথন, কেবল বর্ণিতে শক্তি সহস্র বদন। লক্ষ লক্ষ লোক বা আইল কোথা হইতে, না জানি কতেক পার হয় কত মতে। কতবা ডুবয়ে নৌকা গঙ্গার ভিতরে, তথাপি সবেই তরে জনেকও না মরে। নৌকা ডুবিলেই মাত্র গঙ্গা হয় স্থল, হেন চৈতন্যের অনুগ্রহ ইচ্ছা বল। সে প্রভুর নাম গুণ সকৃত যে গায়, সংসার সাগর তরে বৎস পদ প্রায়। হেন প্রভু সাক্ষাতে দেখিতে যে আইসে, তাহাতে বা গঙ্গা তরিবার চিত্র কিসে? লক্ষ লক্ষ লোক ভাসে জাহ্নবীর জলে, সবে পার হয়েন পরম কৌতূহলে। গঙ্গায় হইয়া পার আপনা আপনি, কোলাকুলি করেন করিয়া হরিধ্বনি। খেয়ারির কতবা হইল উপার্জন, কত হাট বাজার বসায় কতজন। চতুর্দিকে যার যেই ইচ্ছা সেই কিনে, হেন নাহি জানি ইহা করে কোন জনে। ক্ষণেকের মধ্যে গ্রাম নগর প্রান্তর পরিপূর্ণ হইল, স্থল নাহি অবসর। অনন্ত অর্বুদ লোক করে হরিধ্বনি, বাহির না হয় গুপ্তে আছে নাসিমুনি। বাচস্পতি ভবনে অগণিত ভক্ত প্রভুর দর্শনে আসিয়া প্রভুর দর্শন না পাওয়ায় সকলে বাচস্পতিকে দোষারোপ করিতে লাগিল। পরে ভক্ত মুখে কুলিয়ায় গোপনে প্রভুর গমন বার্তা পাইয়া সমস্ত ভক্তগণ সহ বাচস্পতি কুলিয়ায় আগমন করিলেন এবং প্রভুর সমীপে নিজ দুঃখ নিবেদন করিলেন। প্রভু ভক্ত দুঃখ নিবারণের জন্য বাহির হইয়া অগণিত ভক্তগণকে দর্শন প্রদান করিলেন। হাসিতে লাগিলা প্রভু ব্রাহ্মণ বচনে, তার ইচ্ছা পালিয়া চলিলা সেই ক্ষণে। যেই মাত্র মহাপ্রভু বাহির হইল, দেখি সবে আনন্দ সাগরে মগ্ন হইলা। চতুর্দিকে লোক দণ্ডবত হই পড়ে, যার যেন মত স্ফুর সেই স্তুতি করে। অনন্ত অর্বুদ লোক হরিধ্বনি করে, ভাসিল সকল লোক আনন্দ সাগরে। সহস্র সহস্র কীর্তনিয়া সম্প্রদায়, স্থানে স্থানে সবেই পরমানন্দে গায়। অহর্নিশ পরমানন্দ কৃষ্ণ নাম ধ্বনি, সকল ভুবন পূর্ণ কইলা নাসিমণি। অগণিত ভক্ত সমাবেশে শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ অপূর্ব লীলার প্রকাশ করিলেন। বাহ্য নাই পরানন্দ সুখে আপনার, সংকীর্তন আনন্দ বিহল অবতার। যেই সম্প্রদায় প্রভু দেখেন সম্মুখে, তাহাতেই নৃত্য করে পরানন্দ সুখে। তাহারা কৃতার্থ হেন মানে আপনারে, হেন মতে রঙ্গ করে শ্রীগৌর সুন্দরে। বিহলের অগ্রগণ্য নিত্যানন্দ রায়, কখনে ধরিয়া তারে আপনে নাচায়। আপনে কখনো নৃত্য করে তার সঙ্গে, আপনে বিহল আপনার প্রেমরঙ্গে। নৃত্য করে মহাপ্রভু করি সিংহনাদ, যে নাদ শ্রবণে খণ্ডে সকল বিষাদ ইত্যাদি ইত্যাদি।
এই মতো সর্বলোক মহানন্দে ভাসে, সংসার তারিল চৈতন্যের পরকাশে। যতেক আইসে লোক দশ দিক হইতে, সবেই আসিয়া দেখে প্রভুরে নাচিতে। বাহ্য নাহি প্রভুর বিহল প্রেম রসে, দেখে সর্বলোক সুখ সিন্ধু মাঝে ভাসে। কুলিয়ায় প্রকাশে যত পাপী ছিল, উত্তম মধ্যম নীচ সবে পার হইল। কুলিয়া গ্রামেতে চৈতন্যের পরকাশ, ইহার শ্রবণে সর্বকর্ম বন্ধনাশ। চাপাল গোপাল উদ্ধার। শ্রী গৌরাঙ্গের গয়াধামে শ্রীপাদ ঈশ্বরপুরী সমীপে দীক্ষা গ্রহণ করিয়া নবদ্বীপে প্রত্যাবর্তন করত কলিযুগ ধর্ম শ্রী নাম সংকীর্তন লীলারস সূচনা করেন। নিশাভাগে শ্রীবাস ভবনে গমন করিয়া সারা রাত্রি সপার্ষদে সংকীর্তন আরম্ভ করিলেন। এক বর্ষকাল নিয়মিত সংকীর্তন চলিতে লাগিলে পাষণ্ডীগণ কীর্তনে পরিহাস করিবার জন্য একত্রিত হইলেন। কিন্তু দ্বারে কপাট থাকায় ভিতরে প্রবেশ করিতে না পারিয়া এক উপায় সৃষ্টি করিলেন। এতৎ বিষয়ে শ্রী চৈতন্য চরিতামৃতে আদিখণ্ডে সপ্তদশ পরিচ্ছেদের বর্ণন। কপাট দিয়া কীর্তন করে পরম আবেশে, পাষণ্ডী হাসিতে আইসে না পায় প্রবেশে। কীর্তন শুনি বাহিরে তারা জ্বলি পুড়ি মরে, শ্রীবাসেরে দুঃখ দিতে নানা যুক্তি করে। একদিন বিপ্রনাম গোপাল চাপাল, পাষণ্ডী প্রধান সেই দুর্মুখ বাচাল, ভবানী পূজার যত সামগ্রী লইয়া রাত্রে শ্রীবাসের দ্বারে স্থান লেপাইয়া, কলার পাত উপরে থুইল ওর ফুল, হরিদ্রা সিন্দুর আর রক্ত চন্দন তণ্ডুল, মদ্য ভাণ্ড পাশে ধরি নিজ ঘর গেলা, প্রাতকালে শ্রীনিবাস তাহা তো দেখিলা। পাষণ্ডী প্রধান চাপাল গোপাল শ্রীবাস ভবনের দ্বারে ভবানী পূজার সামগ্রী রাখিয়া শ্রীবাস পণ্ডিতকে হেয় করিবার চেষ্টা করিল। শ্রীবাস প্রভাতে উঠিয়া সমস্ত অবলোকন করিলেন। সজ্জন ব্যক্তিগণকে ডাকাইয়া তাহা দেখাইলেন। তাহারা হাহাকার করিয়া বলিল, কোন পাষণ্ড এই অপকর্ম করিল, তাহার মঙ্গল হইবে না।
শেষে হাড়ি আনিয়া স্থান পরিষ্কার করত, গোময় জল দিয়া স্থান লেপাইল। কিন্তু চাপাল গোপাল তাহার এই ভক্ত অবমাননার সাজা সঙ্গে সঙ্গে পাইলেন। তিন দিন বই সেই গোপাল চাপাল সর্বাঙ্গে হইল কুষ্ঠ, বহে রক্তধার, সর্বাঙ্গে বেরিল কীটে কাটে নিরন্তর, অসহ্য যন্ত্রণা দুঃখে জলয়ে অন্তর। গঙ্গা ঘাটে বৃক্ষতলে রহেত বসিয়া, একদিন বলে কিছু প্রভুকে দেখিয়া, গ্রাম সম্বন্ধে আমি তোমার মাতুল ভাগিনা, মুই কুষ্ঠ ব্যাধে হইয়াছ ব্যাকুল। লোক সব উদ্ধারিতে তোমার অবতার, মুই বড় দুঃখী, মোরে করো উদ্ধার। এত শুনি মহাপ্রভু হইলা ক্রোধমন, ক্রোধাবেশে কহে তারে তর্জন বচন, আরে পাপী ভক্ত দেশি, তোরে না উদ্ধারিমু, কোটি জন্ম এই মতো কিরায় খাওয়াইমু। শ্রীবাস ভবনে ভবানী পূজনের তিন দিন পরে গোপাল চাপালের সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি হইল। যন্ত্রণায় গঙ্গা ঘাটে বৃক্ষতলে পড়িয়া রহিলেন। একদিন প্রভু গঙ্গা স্নানে গমন করিলে প্রভু সমীপে নিবেদন করিয়া বলিলেন, আপনি পতিত পাবন, আমায় এই নরক যন্ত্রণা হইতে ত্রাণ করুন। প্রভু বলিলেন, তুমি শ্রীবাস ভবনে ভবানী পূজার নাম করিয়া আমার ভক্তের অবমাননা করিয়াছ, কোটি জন্ম তোমায় এইভাবে কিরায় খাওয়াইব। এই বলিয়া প্রভু গঙ্গা স্নান করিতে চলিয়া গেলেন। এত বলি গেলা প্রভু করিতে গঙ্গা স্নান, সেই পাপী দুঃখ ভোগে না যায় পরাণ। সন্ন্যাস করি প্রভু যদি নীলাচলে গেলা, তথা হইতে যবে কুলিয়া গ্রামেতে আইলা, তবে সে পাপী লইল প্রভুর শরণ। হিতোপদেশ কইল প্রভু হইয়া সকরুণ সকরুণ, শ্রীবাস শ্রীবাস পণ্ডিত স্থানে হইয়াছে অপরাধ, তাহা যাহ দেহ যদি করেন প্রসাদ, তবে তোর হবে এই পাপ বিমোচন, যদি পুনঃ হইছে নাহি করো আচরণ। তবে বিপ্র লইল আসি শ্রীবাস শরণ, তাহার কৃপায় পাপ তার হইল বিমোচন।
শ্রীমন মহাপ্রভু কুলিয়ায় গমন করত অগণিত ভক্তবৃন্দ সঙ্গে সংকীর্তন করিলেন। সেই সময় এক ব্রাহ্মণ প্রভুর চরণে শরণ লইয়া বলিলেন, হেনই সময়ে এক আসিয়া ব্রাহ্মণ দৃঢ় করি ধরিলেন প্রভুর চরণ। বিপ্র বলে, প্রভু মোর এক নিবেদন আছে, তাহা কহ যদি ক্ষণে দেহ মন। ভক্তির প্রভাব মুই পাপী না জানিয়া, বিস্তর করিনু নিন্দা আপনা খাইয়া। কলিযুগে কিসের বৈষ্ণব কি কীর্তন, এই মতো অনেক আমি নিন্দিনু অনুক্ষণ। এবে প্রভু সেই পাপ কর্ম সংহরিতে অনুক্ষণ চিত্ত মোর দহে সর্বমতে। সংসার উদ্ধার সিংহ তোমার প্রতাপ, বল মোর কিরূপে খণ্ডয় সেই পাপ। শুনি প্রভু অকৈতব বিপ্রের বচন, হাসিয়া উপায় কহে শ্রী শচীনন্দন। শুনো বিপ্র, বিষ করি যে মুখে ভক্ষণ, সেই মুখে করি যবে অমৃত গ্রহণ। বিষ হয় জীর্ণ, দেহ হয়তো অমর। যে মুখে করিলা তুমি বৈষ্ণব নিন্দন, সেই মুখে করো তুমি বৈষ্ণব বন্দন। সভা হইতে ভক্তের মহিমা বাড়াইয়া সঙ্গীত কবিত্ব ভক্তি মত কর গিয়া। চলো বিপ্র কর গিয়া ভক্তের বর্ণন, তবে সে তোমার সব পাপ বিমোচন। চাপাল গোপালই পরবর্তীকালে দেবকী নন্দন দাস নামে পরিচিত হন। দেবকী নন্দন দাস কৃত বৈষ্ণব বন্দনার প্রারম্ভের বর্ণনে শ্রীমন মহাপ্রভুর নির্দেশিত বৈষ্ণব বন্দনার অনুরূপ নির্দেশ পরিলক্ষিত হয়। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দে না জানিয়া নিন্দিনু বৈষ্ণবগণ মনুষ্য বলিয়া। সেই অপরাধে মুই ব্যাধিগ্রস্ত হইনু, মনে বিচারিয়া এই নিরূপণ কইনু। নিমাই করিল কত পাতকী উদ্ধার, পরিণামে কেন মোর না কইল নিস্তার। এইরূপ চিন্তা করিয়া দেবকীনন্দন দাস প্রভুর চরণে একান্তভাবে শরণ লইলেন এবং আপনার ব্যাধি মোচনের জন্যে উপায় নির্ধারণ করিতে বলিলেন। তাহার দৈন্যে ও অনন্য শরণাগতিতে প্রভুর দয়া হইল। প্রভু তাহাকে হিত উপদেশ মাধ্যমে বলিলেন, প্রভু আজ্ঞা দিলা অপরাধ শ্রীবাসের স্থানে অপরাধ হয়েছে তোমার, তারে বন্দন বন্দহ চরণে। প্রভুর আজ্ঞায় শ্রীবাসের চরণে পড়িনু, শ্রীবাসের আগে সে গৌরের আজ্ঞা সমর্পিনু। অপরাধ ক্ষমিলা সে আজ্ঞা দিলা মোরে, পুরুষোত্তম পদাশ্রয় কর গিয়া ঘরে। বৈষ্ণব নিন্দনে তোমার এ থেকে দুর্গতি, বৈষ্ণব বন্দনা করি শুদ্ধ করমতি। এইভাবে চাপাল গোপাল বৈষ্ণব অপরাধ হইতে মুক্ত হইলেন। পুরুষোত্তম পণ্ডিত প্রভু নিত্যানন্দের শিষ্য। তথাহি শ্রী অনুরাগ পল্লী অষ্টম লহরী নিত্যানন্দ প্রিয় শ্রী পুরুষোত্তম মহাশয় শ্রী দেবকী নন্দন ঠাকুর তার শিষ্য হয়, তিহ যে করিল বড় বৈষ্ণব বন্দন। দেবানন্দের বৈষ্ণব অপরাধ ও মোচন। শ্রী দেবানন্দ পণ্ডিতের বৈষ্ণব অপরাধ বিষয়ে শ্রী চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডে একুশ অধ্যায়ে বিশেষভাবে বর্ণিত রহিয়াছে। দেবানন্দ পণ্ডিত শ্রীমদ্ ভাগবত নিরন্তর অধ্যাপনা করিতেন, কিন্তু শুদ্ধা ভক্তির ব্যাখ্যা স্ফুরিত হইত না। শ্রীবাস পণ্ডিত সহ তাহার প্রিয়ত্ব ছিল। একদা শ্রীবাস পণ্ডিত তাহার সমীপে ভাগবত শ্রবণের জন্য গমন করিলেন। দৈবে একদিন তথা গেলা শ্রীনিবাস, ভাগবত শুনিতে করিলা অভিলাষ। অক্ষরে অক্ষরে ভাগবত প্রেমময়, শুনিয়া দ্রবিল শ্রীনিবাসের হৃদয়। ভাগবত শুনিয়া কান্দয়ে শ্রীনিবাস, মহাভাগবত বিপ্র ছাড়ে ঘনশ্বাস। পাপিষ্ঠ পড়ুয়া বলে হইল জঞ্জাল, পড়িতে না পাই ভাই ব্যর্থ যায় কাল। সম্বরণ নহে শ্রীনিবাসের ক্রন্দন, চৈতন্যের প্রিয় দেহ জগৎ পাবন। পাপিষ্ঠ পড়ুয়া সব যুক্তি করিয়া বাহিরে এড়িলা লইয়া শ্রীবাসে টানিয়া। দেবানন্দ পণ্ডিত না কইল নিবারণ, গুরু যথা ভক্তি শূন্য তথা শিষ্যগণ। বাহ্য পাই দুঃখেতে শ্রীবাস ঘর গেলা। এইভাবে দেবানন্দ পণ্ডিতের শ্রীবাস সমীপে অপরাধ হইল। ভক্তির ঐতিহ্য তাহার উপলব্ধি না থাকায় শিষ্যগণের আচরণে বাধা দিলেন না। ফলে শ্রীবাসে অবমাননা, তৎসঙ্গে প্রেমাবিষ্ট শ্রীবাসের ভক্তিরস আস্বাদনের প্রতিবন্ধকতার সৃষ্টির কারণে শ্রীবাস হৃদয়ে ক্ষোভের সৃষ্টি হওয়ায় দেবানন্দ পণ্ডিতের বৈষ্ণব অপরাধ হইল।
একদা নগর ভ্রমণকালে পথিমধ্যে সপার্ষদ গৌরাঙ্গ সহ দেবানন্দের সাক্ষাৎ ঘটিল। পূর্ব কথা স্মরণে শ্রীমন মহাপ্রভু ক্রোধে দেবানন্দকে বলিলেন, অয়ে অয়ে দেবানন্দ, বলিয়ে তোমারে, তুমি এবে ভাগবত পড়াও সবারে? যে শ্রীবাসে দেখিতে গঙ্গার মনোরথ, হেন জন শুনিবারে গেলা ভাগবত। কোন অপরাধে তানে শিষ্য হাতাইয়া বাড়ির বাহিরে লইয়া এরিলা টানিয়া? ভাগবত শুনিয়া যে কান্দে কৃষ্ণ রসে, টানিয়া ফেলিতে কি তাহারে যোগ্য আইসে? শুনিয়া বচন দেবানন্দ দ্বিজবর, লজ্জায় রহিলা কিছু না করে উত্তর। শ্রীমন মহাপ্রভু কুলিয়া গ্রামে আগমন করিলে দেবানন্দ তাহার চরণে আসিয়া পতিত হইলেন। বিপ্রেরে করিতে তৎপ্রভু তত্ত্ব উপদেশ, ক্ষণেকে পণ্ডিত দেবানন্দের প্রবেশ। গৃহবাসে যখন আছিলা গৌরচন্দ্র, তখনে যতে করিলেন পরানন্দ। সে সময়ে দেবানন্দ পণ্ডিতের মনে নহিল বিশ্বাস, না দেখিল এ কারণে। ভক্তির আনুগত্য না থাকায় দেবানন্দের শ্রী চৈতন্যের লীলাবিলাসে বিশ্বাস ছিল না। পরবর্তী চৈতন্য পার্ষদ বক্রেশ্বর পণ্ডিতের মহিমত্বে বিমোহিত হইয়া তাহার কৃপায় গৌরপদে রতিমতি হয়। দৈবে দেবানন্দ পণ্ডিতের ভাগ্য বশে রহিলেন তাহার আশ্রমে প্রেমরসে। দেখিয়া তাহার তেজপুঞ্জ কলেবর, ত্রিভুবনে অতুলিত বিষ্ণু ভক্তিধর। দেবানন্দ পণ্ডিত পরম সুখী মনে, অকৈতব প্রেমে তানে করেন সেবনে। বক্রেশ্বর পণ্ডিত নাচেন যতক্ষণ, বেত্র হস্তে আপনে বুলেন ততক্ষণ। আপনে করেন সব লোক এক ভিতে, পড়িলে আপনে ধরি রাখেন কোলেতে। তাহার অঙ্গের ধুলা বড় ভক্তি মনে, আপনার সর্ব অঙ্গে করেন লেপনে। তার সঙ্গে থাকি তার দেখিয়া প্রকাশ, তখনই জন্মিল প্রভু চৈতন্যে বিশ্বাস। বক্রেশ্বর পণ্ডিতের সেবা করিয়া দেবানন্দ শ্রী গৌরাঙ্গের কৃপার ভাজন হন। বক্রেশ্বর পণ্ডিতের সঙ্গের প্রভাবে গৌরচন্দ্র দেখিতে চলিলা অনুরাগে। বসিয়া আছেন গৌরচন্দ্র ভগবান, দেবানন্দ পণ্ডিত হইলা বিদ্যমান। দণ্ডবৎ দেবানন্দ পণ্ডিত করিয়া রহিলেন একদিকে সংকুচিত হইয়া।
প্রভুও তাহানে দেখি সম্ভসিত হইলা সন্তোষিত হইলা বিরল হইয়া তানে লইয়া বসিলা। পূর্বে তান যত কিছু ছিল অপরাধ, সকল ক্ষমিয়া প্রভু করিলা প্রসাদ। প্রভু বলে, তুমি যে সেবিলা বক্রেশ্বর, অতএব হইলা তুমি আমার গোচর। এইভাবে দেবানন্দ পণ্ডিত গৌর কৃপাভাজন হইয়া গৌরাঙ্গের নির্দেশ অনুযায়ী ভক্তির মহিমা বর্ণন সহ শ্রীমদ্ ভাগবত পঠন পাঠনে ব্রতী হইলেন। এইভাবে শ্রীমন মহাপ্রভু শ্রীপাঠ কুলিয়া গ্রামে মাধব দাসের ভবনে সাত দিন অবস্থান করিয়া চাপাল গোপাল ও দেবানন্দ পণ্ডিতের বৈষ্ণব অপরাধ মোচন করিলেন এবং অগণিত ভক্তকে দর্শন প্রদান করত কৃতার্থ করিলেন। তাই শ্রীপাঠ কুলিয়া অপরাধ অপরাধ ভঞ্জনের পাঠ বলিয়া সর্বজন প্রসিদ্ধ। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা শ্যামসুন্দর, জয় ভক্তবৃন্দ, জয় ভক্তিমতী মায়েদের। সবার চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজকে গ্রন্থ পাঠ বিশ্রাম দিলাম। ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, প্রচারের মাধ্যমে গ্রন্থ সেবা করবেন, অন্যকে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পিছনের এবং আগামী দিনের ভিডিওগুলো পাওয়ার জন্য। এই চ্যানেলটির একটিমাত্র উদ্দেশ্য প্রাচীন গ্রন্থ আস্বাদন করা এবং আস্বাদন করানো, যাতে আমরা সবাই প্রকৃত লীলাগুলো আস্বাদন করতে পারি। জয় নিতাই।